নমস্কার বন্ধুরা, আজকে শিখবো আমরা অপাদান কারক। তো আমরা এর আগের ক্লাসেই জেনেছিলাম যে অপাদান কারক মানে কিন্তু মাইনাস। শিক্ষার্থী বন্ধুরা, অপাদান কারকের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। অপাদান কারক চার প্রকার হয়ে থাকে: স্থানবাচক, কালবাচক, দূরত্ববাচক, আরেকটি হচ্ছে তারতম্যবাচক। দেখো লক্ষ্য করে, স্থানবাচক ছাদ থেকে লাফিয়ে পড়লেন। দেখো ছাদ থেকে লাফিয়ে পড়লেন, তার মানে কি স্থান বোঝাচ্ছে এবং মাইনাস বোঝাচ্ছে। ছাদ একটা স্থান বোঝাচ্ছে এবং ছাদে আর নেই, মাইনাস বোঝাচ্ছে, অপাদান কারক। এখন দেখো কালবাচক, কাল মানে হচ্ছে সময়। দেখো লোকটি সকাল থেকে সকাল থেকে বসে আছে। দেখো সকাল থেকে বসে আছে, সকাল থেকে। এখন সকাল বলতে সেই ছয়টা হতে পারে, সাতটা হতে পারে, তখন থেকে দশটা, এগারোটা, বারোটা, তাহলে অবশ্যই সেই সকাল থেকে অর্থাৎ ছয়টার থেকে কিন্তু নিরন্তর সময় চলে যাচ্ছে, তার মানে কি মাইনাস হয়ে যাচ্ছে। তার মানে এই ক্ষেত্রেও কিন্তু মাইনাস বোঝাচ্ছে অপাদান কারক। দূরত্ব, ঢাকা থেকে ঢাকা থেকে রাজশাহীর রাজশাহী অনেক দূর, অনেক দূর, দূরত্ব বোঝাচ্ছে। দেখো ঢাকার থেকে রাজশাহীর দূরত্ব বোঝাচ্ছে, মানে এখানেও কিন্তু মাইনাস বোঝাচ্ছে। এখন দেখো তারতম্যবাচক, যে গীতার চেয়ে রীতা বয়সে বড়, অবশ্যই ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, এখানেও কিন্তু লক্ষ্য করে দেখো মাইনাস বোঝাচ্ছে। তার অর্থ যে মাইনাস যদি বোঝায় তাহলে সেটি কিন্তু অপাদান কারক হয়। শিক্ষার্থী বন্ধুরা, অপাদান কারকের কিছু টেকনিক গুলো যদি আমরা জেনে থাকি তাহলে অপাদান কারক নির্ণয় করা খুব সহজ হয়। যদি এইগুলো যদি আমরা একটু যেমন দেখো গৃহীত, গৃহীত, উৎপন্ন, আরম্ভ, গৃহীত, উৎপন্ন, আরম্ভ, পতিত, পতিত, রক্ষিত, রক্ষিত, ভীত, হ্যাঁ ভীত, শ্রুত, শ্রুত, বিরত, দূরীভূত, দূরী দূরীভূত, নিক্ষেপ, অবতরণ, এগুলো যদি বুঝায় তাহলে কিন্তু অপাদান কারক হবে। গৃহীত, কোন পুকুর থেকে পানি এনেছি, পানি এনেছি। দেখো পুকুর থেকে কিন্তু মাইনাস হয়েছে এবং পানিটা আমরা কি করেছি? গ্রহণ করেছি। পুকুর থেকে পানিটা কিন্তু মাইনাস হয়েছে এবং আমরা এটাকে সংরক্ষণ করেছি, গৃহীত। এ পবিত্র বাণী, এ পবিত্র বাণী কোরআন থেকে, কোরআন থেকে গৃহীত। দেখো এই পবিত্র বাণী কোরআন থেকে গৃহীত। তাহলে আমরা এই পবিত্র বাণীটা কোথা থেকে নিয়েছি? তাহলে কোরআন থেকে কিন্তু নিয়েছি। এই পবিত্র বাণী কোরআন থেকে গৃহীত, এই পবিত্র বাণী গীতা থেকে গৃহীত। এখন দেখো উৎপন্ন, জমি থেকে, জমি থেকে কি পাই? ফসল পাই। জমি থেকে ফসল পাই। সুতায় কি হয় না, সুতা থেকে, সুতা থেকে কাপড় হয়, সুতা থেকে কাপড় হয়। দেখো উৎপন্ন বোঝাচ্ছে, জমি থেকে কি পায়? ফসল পায়। আবার সুতা থেকে কি হয়? হ্যাঁ কাপড় হয়, উৎপন্ন বোঝাচ্ছে। কিন্তু যদি বলি আমরা সুতায় কাপড় হয় তখন কিন্তু করণ কারক হবে আবার। আচ্ছা, তারপরে আরম্ভ, সোমবার থেকে পরীক্ষা শুরু। তাহলে দেখো আরম্ভ বোঝাচ্ছে, সোমবার থেকে পরীক্ষা শুরু। ফেব্রুয়ারি মাসের বা ফেব্রুয়ারির ফেব্রুয়ারির এক তারিখ থেকে একুশে বইমেলা শুরু। আরম্ভ বোঝাচ্ছে, একুশে বইমেলা শুরু, আরম্ভ বোঝাচ্ছে। তারপর দেখো পতিত, গাছ থেকে গাছ থেকে কি পড়ে? ফল পড়ে। গাছ থেকে পাতা পড়ে, পতিত বোঝাচ্ছে। যদি পতিত বোঝায় তাহলে কিন্তু অপাদান কারক হবে। আচ্ছা, তারপরে কি আছে? রক্ষিত, বিপদে মোরে রক্ষা করো এ নয় মোর প্রার্থনা। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বা বিপদ থেকে বাঁচাও, বিপদ থেকে বাঁচাও, তাহলে রক্ষা করা বোঝাচ্ছে। এখন দেখো ভীত, যদি ভয় পাও তাহলেও কিন্তু হয় অপাদান কারক। যেমন ঝড় এলে ভয় পাই, ভয় পাই, ঝড় এলে ভয় পাই। বাঘ, বাঘকে সবাই ভয় পায়, এই বাঘকে সবাই ভয় পায়, সাপকে কে না ভয় করে, তাহলে ভয় বোঝাচ্ছে, তখনই সেটা কি হবে? অপাদান কারক হবে। এখন শ্রুত, শ্রুত মানে হচ্ছে শোনা, শ্রুত মানে হচ্ছে শোনা। যেমন লোক মুখে শুনেছি, লোক লোক মুখে শুনেছি, লোক মুখে শুনেছি। বিরত, তর্কে বিরত থাকায় ভালো, বিরত, তর্কে বিরত থাকায় ভালো। অসৎ কাজে বিরত হও, বিরত হও। হুম, তাহলে বিরত হলেও কিন্তু কি হবে? অপাদান কারক হবে। তারপরে কি থাকলো? দূরীভূত। যদি দূরীভূত বুঝায় তাহলেও কিন্তু অপাদান কারক হবে, দূরীভূত। এবং দেশ থেকে, দেশ থেকে পঙ্গপাল, পঙ্গপাল, পঙ্গপাল চলে গিয়েছে, চলে গিয়েছে। শিক্ষাঙ্গন থেকে, শিক্ষাঙ্গন থেকে সন্ত্রাস দূর করা আবশ্যক। তাহলে দূরীভূত। এখন দেখো নিক্ষেপ, বিমান থেকে, বিমান থেকে বোমা, বোমা ফেলা হলো, নিক্ষেপ বোঝাচ্ছে। অবতরণ, বিমান থেকে নামলো, বিমান থেকে নামলো, অবতরণ বোঝাচ্ছে, তখন সেটি হবে কি? অপাদান কারক। শিক্ষার্থী বন্ধু, ক্লাসটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানালে খুশি হব। সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।